এই মাসেই বাংলাদেশের সঙ্গে তেইশটি মিটিং করেছে ভারতের গোয়েন্দা সংস্থা হাসনাত। বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে ভারতের গোয়েন্দা সংস্থা ও দেশটির হাইকমিশন অন্তত তেইশটি মিটিং করার দাবি করেছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি এই দাবি করেছেন। তিনি আরও বলেন, শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাইকমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত তেইশটি মিটিং করেছে। লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্বাসন সুযোগ করে দিতে উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে এসব করা হচ্ছে। এক পর্যায়ে গিয়ে বলা হবে, এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। তিনি বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নয়, তার সঙ্গে আমরাও নাই। এর আগে সরকারের আলোচনায় করে আরেক পোস্টে তিনি বলেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়। শারমিন শিলা রাষ্ট্রীয় তত্ত্বাবধানে গিয়ে রাষ্ট্রে পাসপোর্ট দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাস শুরু হয়ে গেছে, এখনো হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন, তা অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছে? প্রশ্ন হাসনাত।